আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো যে সূরা ইখলাস তিনবার, পাঁচবার, দশবার পড়লে কি উপকার হয়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো যে সূরা ইখলাস আপনারা যদি তিনবার, পাঁচবার এবং দশবার পড়েন তাহলে আপনারা কি উপকার পাবেন এবং এই আমলটি আপনারা কিভাবে করবেন। তো বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সূরা ইখলাস এমন একটি সূরা যে সূরাকে Quran শরীফের এক তৃতীয়াংশ বলা হয়। হ্যাঁ বন্ধুরা, আমার আপনার নবী আমাদেরকে বলে গেছেন যে সূরা ইখলাস Quran শরীফের এক তৃতীয়াংশ এবং এই সূরা যদি কেউ তিনবার পড়ে তাহলে একটি Quran শরীফ খতমের সব তার আমল নামায় লেখা হবে। হ্যাঁ বন্ধুরা, এই সূরা যদি আপনারা তিনবার পড়েন তাহলে একটি Quran শরীফ খতমের সব আপনার আমল নামায় লেখা হবে। এবং হাদিস শরীফে এটাও বর্ণনা আছে যে এক সাহাবী সূরা ইখলাস প্রত্যেক ফরজ নামাজের শেষ রাকাতে একবার করে পড়তেন। হ্যাঁ বন্ধুরা, হাদিস শরীফে বর্ণিত আছেন যে এক সাহাবী প্রত্যেক ফরজ নামাজে সূরা ইখলাস পাঠ করতেন এবং এই পাঠ করা দেখে আরও যে সাহাবীরা ছিল তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলেন যে হে নবী, এই সাহাবী সূরা ইখলাস প্রত্যেক নামাজেই পাঠ করে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে জিজ্ঞেস করলেন যে তুমি কি সূরা ইখলাস পাঠ করো? তখন সাহাবী বললেন, হ্যাঁ, আমি সূরা ইখলাস পাঠ করি। এবং তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে আরও জিজ্ঞেস করলেন যে তুমি কেন সূরা ইখলাস প্রত্যেক ফরজ নামাজে পাঠ করো? তখন সেই সাহাবী বলল যে এই সূরা ইখলাসের মধ্যে আমার আল্লাহ তাআলার পরিচয় লুকিয়ে আছে এবং এই সূরা পড়তে আমার খুব ভালো লাগে এবং এই সূরাকে আমি খুব ভালোবাসি, সেই জন্য আমি এই সূরা প্রত্যেক ফরজ নামাজে পাঠ করি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই সাহাবী জান্নাতি। হ্যাঁ বন্ধুরা, যদি সূরা ইখলাসকে ভালোবাসার জন্য কোনো সাহাবী জান্নাতে যেতে পারে তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই সূরার গুরুত্ব কতটা বা এই সূরার পাওয়ার কতটা। তো বন্ধুরা, এই সূরাটি খুবই ছোট সূরা এবং খুবই পাওয়ারফুল একটি সূরা। হ্যাঁ বন্ধুরা, এই সূরাটি খুবই ছোট এবং খুবই পাওয়ারফুল একটি সূরা এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই সূরার মধ্যে আমার আল্লাহ পাকের পরিচয় লুকিয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, এই সূরার মধ্যে আমার আল্লাহ পাকের পরিচয় লুকিয়ে আছে এবং এই সূরা সেই জন্য এত পাওয়ারফুল এবং সেজন্য এই সূরা এত সম্মানিত। তো বন্ধুরা, এই সূরার উপরে আপনারা যদি আমল করেন তাহলে আপনাদের সমস্ত রকম বালা, মুসিবত, বিপদ এবং শত্রুতার শত্রুতা থেকে আপনারা রেহাই পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই সূরার উপরে যদি আপনারা আমল করেন তাহলে আপনার ঘরে যে অশান্তি চলছে, আপনি বালা মুসিবতের মধ্যে আছেন, আপনি যে বিপদের মধ্যে আছেন, আপনি যে ক্ষয়ক্ষতির মধ্যে আছেন, আপনার শত্রু শত্রুতা থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। এবং এই সূরার উপরে আমল করলে আপনারা জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা, এটা আমার কথা নয়, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। হ্যাঁ বন্ধুরা, এটা আপনার আমার নবীর কথা। তো বন্ধুরা, এই সূরার উপরে আপনারা আমল করুন। হ্যাঁ বন্ধুরা, এই সূরার উপরে আপনারা আমল করুন। এই সূরাটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই পাওয়ারফুল একটি সূরা। হ্যাঁ বন্ধুরা, এই সূরাটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই পাওয়ারফুল একটি সূরা। তো বন্ধুরা, তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন যে, যে ব্যক্তি এই তিনটি কাজ ঈমানের সাথে করতে পারবে সেই ব্যক্তি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। তো বন্ধুরা, প্রথম কাজটি হলো যে ব্যক্তি হত্যাকারীকে ক্ষমা করে দেবেন, এবং দ্বিতীয় কাজটি হলো যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করে দেবে, এবং তৃতীয় কাজটি হলো যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সূরা ইখলাস দশ বার পাঠ করবে সেই ব্যক্তি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, সূরা ইখলাস আপনারা যদি প্রত্যেক ফরজ নামাজের পর দশ বার পাঠ করেন তাহলে আপনারা জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই এবার সূরা ইখলাস আপনারা কখন পড়বেন এবং কিভাবে পড়বেন। তো বন্ধুরা, সূরা ইখলাস আপনারা শুক্রবার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগে পর্যন্ত আপনারা সূরা ইখলাস তিনবার, পাঁচবার এবং দশবার পাঠ করবেন। হ্যাঁ বন্ধুরা, শুক্রবার দিন আপনারা আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগে পর্যন্ত সূরা ইখলাস তিনবার, পাঁচবার এবং দশবার পাঠ করবেন। এবং আপনারা যদি শুক্রবার দিন নাও পাঠ করতে পারেন তাহলে আপনারা বৃহস্পতিবার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগে পর্যন্ত সূরা ইখলাসকে তিনবার, পাঁচবার এবং দশবার পাঠ করবেন। আপনার মনের সকল ইচ্ছা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার মনের যত ইচ্ছা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পাক পূরণ করবেন এবং আপনার শত্রু শত্রুতা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। তো বন্ধুরা, আপনারা যদি শুক্রবার এবং বৃহস্পতিবার না করতে পারেন তাহলে আপনারা যে কোনো দিন একটি সময় করে এই সূরার উপরে আমল করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যে কোনো দিন একটি সময় করে এই সূরার উপরে আমল করবেন। তো বন্ধুরা, এই সূরাটি খুবই পাওয়ারফুল এবং খুবই ছোট একটি সূরা। এই সূরার উপরে আপনারা আমল করেই দেখতে পারেন যে এই সূরার কাজ কী বা এই সূরার পাওয়ার কী। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।